কি জানো বলো তো আগে, সেটা বলতে হবে।
এটা করতে গিয়ে মানে খুব ভালো বন্ধুত্ব সেটা জানি।
কেন জানো বলো, ভালো কি করে জানলে?
তোমরাই
সেগুলো বলা যাবে না, সেগুলো সবই সেন্সার্ড।
বলবে ছবি এই খাদান নিয়ে?
এটা বছরের বিগ বাজেটের ছবি, which is true, it's a fact, and it's a very big film, not only money wise but scale wise এই ছবিটি খুবই বড় ছবি।
সব মিলিয়ে বলো একটু চরিত্র, সব মিলিয়ে।
হ্যাঁ, সেটা নিয়ে তাহলে গল্পটা বলি।
না না না, গল্প আলাদা করে।
ফার্স্ট সিন যেটা হচ্ছে, ও সেটার জন্য 20 তারিখে যেতে হবে, ডিসেম্বরের হলে গিয়ে ছবিটা দেখতে হবে। কারণ এটা আমরা না খুবই ভালোবেসে কষ্ট করে প্রচুর খেটে বানিয়েছি। So I don't want to reveal what is my character, what is Dev's character or anyone's character or even what I am thinking about the character. No, এটার জন্য আমি রিকোয়েস্ট করবো সবাইকে, প্লিজ হলে গিয়ে ছবিটা দেখুন। কী হলো, একটা টিকিট হলেও তো প্রডিউসার সেই টিকিটের টাকা পাবে, and which is very important.
আর দেবদার কাছে যখন ধরো স্ক্রিপ্টটা শুনলে তখন কি মনে হয়েছিল, বা তখন কিরকম দেবদা এতদিন পর এরকম একটা স্বপ্ন পূরণ এবং অনেকদিন পর কামব্যাক এরকম ছবিতে, সেই জায়গা থেকে তুমি কতটা ভালো, মানে তোমার কতটা
মানে অ্যাকশন ধর্মী ছবিতে আর কি কামব্যাক।
মানে মাস মুভির অনেকদিন পরে সেটা।
হ্যাঁ, না একদমই না। আমার তাহলে বাকি কাজগুলো বোধহয় আপনারা দেখেন না। আমি সাউথে মাস
না, বাংলায় বাংলায় বাংলায়।
না দেবদার কথা বলছি, দেবদার কথা বলছি, সেই জায়গা থেকে।
দেব, আচ্ছা দেবের, অফকোর্স দেব বহুদিন পরে আবার ছবি করছে, এবং এখানে দেব নিজেই বলেছে যে যিশুদা, I want to do it, আমি if I am coming back doing a commercial film, আমি একটু বড়োভাবে ভাবতে চাই।
হ্যাঁ।
এবং আমি ওকে জিজ্ঞেস করেছিলাম যে এটা যেভাবে তুই ন্যারেট করলি গল্পটা, এটা কি আমরা অ্যাচিভ করতে পারবো? কারণ আমাদের বাংলা ছবিতে একটা সার্টেন বাজেট থাকে, তার উপরে গেলে সে বাজেট ফেরত পাওয়া, সেই টাকাটা আবার ফেরত পাওয়া অবভিয়াসলি ডিফিকাল্ট হয়ে যায়। কারণ আমি যখন একটু আগেই বলছিলাম, আমি যখন ইন্ডাস্ট্রিতে আসি 1998-এ, তখন 1200 হল ছিল। এখন আমরা 100টা স্ক্রিনিং নিয়ে কথা বলি। So we can all understand, মানে we all understand that যে কোথা থেকে কোথায় আজকে আমরা দাঁড়িয়ে আছি। সো সেখানে ওই বাজেটটাই খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। তখন দেব বলে যে না যিশুদা, we will try our best and we will try and achieve যেভাবে তুমি শুনলে। And I said okay, I want to be a part of it, and আমাকে বলিস যখন ছবিটা হবে, I want to be a part of it. And here we are, 20 তারিখ রিলিজ করছে ডিসেম্বরের খাদান।
আচ্ছা, বাংলা ছবিতে বরখার কামব্যাক, সেইটাও তো একটা মানে অনেকদিন পর বাংলা ছবিতে পাওয়া, সেটা নিয়ে যদি কিছু বলো।
বারখার কামব্যাক নিয়ে it's great, মানে she is a very good actress, she is a brilliant actor. And ওরা দেবের বোধ হয় এটা আবার ওই প্যারে লালের পরে বোধ হয় they have start. হ্যাঁ, so yeah, I think it's a great combination. ওরা দেবকে ছবিটা দেখলে বোঝা যাবে যে the chemistry is really really nice. তো all the best to all of us.
সব মিলিয়ে খাদান নিয়ে কি বলবে দর্শক?
আর শুটিংয়ে কোনো মজার অভিজ্ঞতা, শুটিংয়ে কোনো মজার অভিজ্ঞতা যদি
প্রচুর, একটা বলা যাবে না,
না, যদি কোনো একটা জাস্ট।
এরকম সত্যি বলছি, একটা বলা যাবে না, কারণ আমি আর দেব দুজনেই মজা করতে খুব ভালোবাসি এবং we have a lot of fun and We have মানে যেগুলো আছে, যেগুলো মনে পড়ছে এই মুহূর্তে, সেগুলো বলা যাবে না, সেগুলো সবই সেন্সার্ড। কারণ দেবও পেছনে লাগতে খুব ভালোবাসে, আমিও পেছনে লাগতে ভালোবাসি, and we were a team together. সুতরাং আমাকে আর দেবকে নিয়ে ইউনিট খুব তটস্থ থাকতো যে আর কী হবে, এরপর কী করবে, কার ঘাড়ে কোপ পড়বে। সো সেগুলোই যেটা এক্ষুনি বললাম, যেগুলো মনে পড়ছে সেগুলো বলা যাবে না।
আচ্ছা দেবদার সাথে,
খাদানকে নেক্সট লেভেলের অ্যাকশনে দেখা যাচ্ছে, তো তুমি তো সাউথে অনেক অ্যাকশন ছবি করেছো, তো কি ডিফারেন্স দেখলে এবং বাংলায় কি এটা নেক্সট লেভেল অ্যাকশন সত্যি?
20 তারিখ, 20th of December, that is what I can say. যেটা বারবারই বলছি, yes, it is a very very big film. বড় ছবি বলতে আমরা বড় বাজেটের ছবি বলছি না, কিন্তু আমি বারবার বলছি যে স্কেলে ছবিটা শ্যুট করা হয়েছে, যে ভিজুয়ালস আমরা ক্রিয়েট করতে পেরেছি এবং অফকোর্স যে অ্যাকশনসগুলো রয়েছে, প্রচুর অ্যাকশন ফিল্ম অলমোস্ট বলা যেতে পারে। সেখানে যে ধরনের অ্যাকশন দেব করেছে, কিছুটা আমিও করেছি, সব মিলে আজকে যেখানে ছবিটা দাঁড়িয়ে আছে, I think it's one of a kind, যেখানে বাংলা মাস ছবি আবার ঘুরে দাঁড়াবার একটা সম্ভাবনা আছে।
আচ্ছা দেবদার সাথে তোমার বন্ধুত্বটা আমরা জানি, তো এখানে এটা করতে গিয়ে মানে খুব ভালো বন্ধুত্ব সেটা জানি, তোমরাই বলেছো।
কি জানো বলো তো আগে, সেটা বলতে হবে। কেন জানো বলো, ভালো কি করে জানলে? ইয়েস, ওকে, আমি বলেছি, ওকে।
হ্যাঁ, এবার তাহলে বলো এটা করতে গিয়ে বন্ধুত্বটা আরো কতটা স্ট্রং হলো?
বন্ধুত্বটা বন্ধুত্বই থাকে, কতটা স্ট্রং কতটা ইয়ে, when you connect with a person, you connect with a person. You can't say যে কতটা কানেকশন হলো, 10% হলো না 100% হলো। He is like my brother and প্রচণ্ড ফাজিল একটি ছেলে এবং বাট আমি আর দেব, if we come together, it is like fire on ice, and that is what has happened on screen also. যখন আমি আর দেব একসাথে আছি স্ক্রিনে, বোঝা যাবে যে কি করেছি আমরা। And yes, I cherish his friendship, I cherish him as a brother, and I love him, I just love him.
তো আবার তোমাদেরকে দেখবো তো একসাথে?
আগে এই ছবিটা রিলিজ হোক, আবার যদি কোনো producer, Dev as a producer যদি আবার ও চায় আমাকে, and if the story is great, I am there, of course I am there.
সব মিলিয়ে খাদান নিয়ে কি বলবে দর্শকদের?
Thank you. Last question.
Last.
সব নিয়ে দর্শককে সবাইকে বলবো যে প্লিজ আপনারা 20th of December আপনারা হলে যান, ছবিটি দেখুন। এটুকুনি বলতে পারবো যে এটা বাংলা ছবি, বাঙালিদের ছবি, এবং এই ছবিটা দেখতে অনেক দিন পরে একটা মাস ছবি আসছে, যে ছবিটা দেখে ফুল অন পয়সা ওসুল যেটা আমরা বলি, সেটা হতে চলেছে। সো যাবেন, 20 তারিখ থেকে শুরু হচ্ছে, শুধু 20 তারিখ যাবেন না, 20 তারিখ থেকে শুরু করে সামনের মাসে 20 তারিখেও যাবেন।